এই বছর আরও সুখবর আসছে বললেন অপু বিশ্বাস। আরও কী সুখবর দিবেন অপু বিশ্বাস জানেন কি বন্ধুরা? তাই তার বিস্তারিত জানতে ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখতে থাকুন। আর একটি বিশেষ অনুরোধ, আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটিতে ক্লিক দিয়ে রাখুন, যাতে এ ধরনের আপডেট নিউজ সবার আগে আপনি পেয়ে যান। নতুন বছরটা জমিয়ে উপভোগ করার ইচ্ছা আছে ঢালিউড কুইন অপু বিশ্বাসের, তবে তা কাজ দিয়ে। এরই মধ্যে ভক্তদের সুখবর দিয়ে শুরু করেছেন নতুন ব্যবসা। শুধু অপু নয়, শাকিব খানও একই পথে নাম লেখালেন। নতুন বছরের বারো জানুয়ারি রাজধানীর আফতাবনগরের আবাসিক এলাকায় হারল্যানের নতুন ব্যবসা প্রতিষ্ঠান চালু করলেন অপু। ঘটনা জমে ওঠে যখন অপু সংবাদ মাধ্যমে বলেন, আমার উপর শাকিবের আস্থা ভরসা অনেক বেশি। ও শাকিব খান জানে আমি কিছু করতে চাইলে সেটা নিশ্চয়ই পারব। আফতাবনগরে signature by A B parlour and boutique, A B cafe O restaurant চালু করছেন তিনি। জানিয়ে দারুণ ব্যস্ত সময় পার করছেন এই চিত্রনায়িকা। সবসময় যাওয়া না হলেও সুযোগ পেলে চলে যান নিজে ব্যবসার তত্ত্বাবধানে, এমনটাই জানালেন সময় সংবাদকে। ব্যবসা ছাড়া বছরে নতুন নতুন কাজ দিয়ে চমক দিবেন এই নায়িকা। এরই মধ্যে তিনি শেখ রাসেলের আর্তনাদ সিনেমায় চুক্তিবদ্ধ হয়েছেন। এই সিনেমায় চুক্তিবদ্ধ হয়ে তিনি জানালেন, মাননীয় প্রধানমন্ত্রীর কোনো কাজে অংশ নেওয়াটা সত্যিই গর্বের। সিনেমাটি আমার জন্য হবে ভীষণ ভালো লাগার, তাই প্রস্তুতি নিয়ে কাজ করতে চাই। এই সিনেমার জন্য তিনি পারিশ্রমিক নিয়েছেন মাত্র একশো টাকা। তবে সুখবর আসছে সামনে, একে একে সব জানা যাবে, এমনটাই বললেন তিনি। আরও দুটি সিনেমায় চুক্তিবদ্ধ হবেন এই নায়িকা, কিন্তু সময় এলেই সেই খবর প্রকাশ করার মতো প্রকাশ করেছেন। অপুকে ব্যবসায়ী হওয়ার খবরের পর বিশে জানুয়ারি রিমার্ক ও হারল্যান এর আনুষ্ঠানিক ঘোষণায় জানা যায় এ প্রতিষ্ঠানটির পরিচালক পদে থাকছেন শাকিব খান। এমন খবর পেয়ে শাকিব অপু ভক্তরা খুশি হয়ে যান। প্রিয় দর্শক, এ ছিল আমাদের কাছে সর্বশেষ আপডেট নিউজ। পরবর্তী আরও আপডেট পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটিতে ক্লিক দিয়ে রাখুন। আর পুরো ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ।